ভাবি আয়েন।
জামাতের থেকে মহিলারা আইছে।
খবর ভাই
আপনাদের বাসায়
জি। পরে কইছে তোমার নাম তো নেই। আমি কি কে লেগা? কয় ইয়া করছে আমি ভোটার লিস্ট লাগবে। পরে জিজ্ঞাসা তোমার নাম নিছে, তোমার স্বামীর নাম কি? পরে আমি কইছি আমার স্বামীর নাম হানিফ ব্যাপারী, তোমার বাপের নাম কি? আমি দলু নাকি। পরে লেখা নিছে। এই
রেখে দিয়া তারপর
গেছে গা।
আর ওই আইডি কার্ড দিছে?
না,
আইডি কাগজে কোনো স্বাক্ষর নিছে আপনার?
কিছু না নেই।
কোনো টাকা পয়সা সাথে?
না না।
ঘটছে পিছ থেকে আমারে মানে কর্মী ইয়া বিএনপি লোকেরা আসে বলতেছে যে এখানে কি উদ্দেশ্যে আসছেন? আমরা আসছি, আমরা এই রুগী দেখতে আসছি। তখন বলছে যে আপনারা আইডেন্টি কার্ডের নাম্বার নেন, মোবাইল নাম্বার নেন। কি না, অসম্ভব, আমরা এগুলো লিখি নাই, আপনি জিজ্ঞেস করে দেখেন সবার কাছে।
আইডি কার্ডের স্বাক্ষর নিচ্ছে এরকম কি?
না, এরকম কিছুই হয় না। আমরা কোনো স্বাক্ষরও নেই নেই, কোনো আইডেন্টি কার্ডের নাম্বারও নেই নেই, মোবাইল নাম্বারও নেই নেই, কিচ্ছুই না। শুধু এগুলা ফাও হেরা বললে আমাদের হস্তনস্ত করেছে। আমি আলীগঞ্জ এক বাসায়, আমার এক কর্মীর বাসায় ডেলিভারির বাচ্চা মারা গেছে, তারা দেখার জন্য গেছি। আমরা পাঁচজন ছিলাম সে জায়গায়, মহিলারা কর্মীরা। সেখান থেকে বিএনপিরা সংবাদ পেয়ে আসছে, আসে বলে যে আপনারা কি উদ্দেশ্যে আসছেন? আমি বলছি যে আমরা আসছি রুগী দেখতে আসছি। আমার হাত দিয়ে এরকম করার সাথে সাথেই আমার ব্যাগটা হাত থেকে নিয়ে গেছে। নিয়ে যে হাতে ব্যাগ, আমার ব্যাগ খুলে আমার ব্যাগের ভিতর থেকে আমার খাতাটা নিয়ে গেছে। ওই খাতার ভিতরে আমাদের কর্মীদের জামাত ইসলামের ইয়ে হিসেবে কিছু আমাদের ইয়ানত ছিল। এই ইয়ানত লেখার জন্য আমি গেছি, ইয়ানত ছিল, সে ওগুলো শুদ্ধই নিয়ে গেছে। নিয়ে এখন আমাদের হেস্তনেস্ত করছে, এখানে অনেক খারাপ কথাও বলছে। আব্দুল্লাহ এবং মাসুম গুলদার আর হচ্ছে মনির, এই তিনটা লোক আমাদেরকে অনেক হেস্তনেস্ত করছে, অনেক খারাপ কথা বলছে। এরা কোন উদ্দেশ্যে মহিলাদের হাতে করে ব্যাগ নেওয়া, এদের এত বড় সাহস তারা কিভাবে করলো, এটা আমরা বিচার চাই আপনাদের কাছে।
এলাকায় ঢুকতে দেব না।
না, আমি এই কথাটা তখন বলছি, তারা একজন এই সাইজ দিয়া একজন বাগান দিয়া ফালায় যাইতেছে গা। তখন বলছি আপনারা যে এলাকার ভিতরে উশৃঙ্খল করিয়া রাখতেছেন, উশৃঙ্খল করিয়া যাইতেছেন গা, এই সাহুল ভাই কিন্তু আমাদের এলাকার, আপনি তার বউ, হ্যাঁ এই এলাকায় বাড়ি, আপনি তার বউ যখন পরিচয় দিছেন, যখন আপনি পরিচয় দিছেন সাহুল ভাই আমাদের দুশ্মন না, তাকে আমরা হাজারবার সম্মান করি।
আপনার এই এলাকায় বাড়ি?
আপনি যেহেতু সাহুল ভাইয়ের বউ পরিচয় দিছেন, তাহলে আপনি যখন এই এলাকার ভিতরে একটা অকারণ সৃষ্টি করিয়া চলে যাইতেছেন, আপনি যাইতে পারবেন না। সাহুল ভাই আমরা এই এলাকায় ঢুকতে দিব না, যেহেতু আমাদের এলাকাটা শান্তিপ্রিয় এলাকা।
ভোটার আইডি কার্ড, তারপর আরো কি কি জানি স্বাক্ষরের কথা আপনি বলছেন নিতে আসছে। আসলে এই বিষয়টা কি একটু যদি আপনি বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মনীষ শিকদার, আমি চরএককরিয়া ইউনিয়নের যুব দলের একজন কর্মী। মামার নাম দেলোয়ার হোসেন শিকদার। আজকে দুপুরে একটার পরে, একটার আগে, একটার দিক দিয়া আপনারা তো পিছনে বাড়িতে নিয়ে দেখাই আসছি, মহিলার সাথে আমরা কথা বলছেন, কোন কোন বাড়িতে তারা আসছে, সামনে আরো বাড়ি আছে, কোন কোন বাড়িতে তারা গেছে, আমরা আপনাকে নিয়ে যাব, ঠিক আছে? এখানে তারা আসিয়া মহিলাদের কাছ থেকে আপনার নাম চাইতে আছে, নাম, স্বামীর নাম, বাপের নাম জিজ্ঞাসা করে তারা লিস্টি করে নিতেছে। এখান থেকে বাইরেয়া এখানে দুই তিনটা বাড়িতে তারা গেছে, মহিলাদের বাড়িতে যাওয়ার পরে এখান থেকে বাইরেয়া আপনার গেছে একটু সামনে যেয়ে আলীগঞ্জের দিকে গেছে। যাওয়ার পরে মাঝের রাস্তায় আপনার একটা বাড়িতে গেছে। যাওয়ার পরে ওখানে যায় মহিলাদেরকে বলতেছে আপনাদের আইডি কার্ডটা দেখান, আর আপনাদের নাম কি, আপনার স্বামীর নাম কি, এগুলো তারা লিস্টি করতেছে। ওই সময় আমরা এই চরএককরিয়া ইউনিয়নের যে রাজনীতিবিদ, সামাজিক বা এরা স্থানীয় যারা অনেক মানুষই ছিল, তাদেরকে নিয়ে আমরা ওই জায়গায় গেছি। যাওয়ার পরে গেলাম যে এদের কাছে যে আপনারা যে এই নামগুলো নিতেছেন বা এই লিস্টগুলো করতেছেন শুধু মহিলাদের।
আমি আজকে যে বিএনপি কর্মী দ্বারা হেনস্থ, যে সমস্ত নারী কর্মী হেনস্থ হয়েছেন, আমি জামাত ইসলামের চরএককরিয়া সভাপতি তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং তার সুষ্ঠু তদন্ত বিচার চাই।